হ্যালো বন্ধুরা, আজ আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম গঙ্গাঘাটে আরতি দেখতে যাব। অনেক দিন ধরে ভাবছিলাম, বাট কোনো না কোনো কারণে হচ্ছিল না। আজ ফাইনালি চলেই গেলাম। আর এই সন্ধেবেলা রেড রোডটার উপর থেকে গেলে ভীষণ ভালো লাগে। কি সুন্দর রাস্তায় আলোগুলো জ্বলে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, সেটাই একটু ক্যাপচার করলাম। এরপর পৌঁছে গেলাম গঙ্গার ঘাটে আরতি দেখতে। তো এখানে গঙ্গার ঘাটে আরতিটা দেখার সময় মনে যেন একটা আলাদাই শান্তি হচ্ছিল, সত্যিই ভীষণ ভালো লাগছিল। হাতে যেহেতু একটু সময় ছিল, দুজনে মিলে ভাবলাম একটু প্রিন্সেপ ঘাট ঘোরা যাক। ঘুরলাম। এরপর দেখলাম যে নৌকো, যেহেতু রাত হয়ে গেছিলো আর নৌকো চড়ার শুভম রিস্ক নেয়নি। এরপর আমরা দুজনে মিলে একটু ভেলপুরি খেলাম, খুব ভালো লাগলো ভেলপুরিটা। এখানের ভেলপুরিটা বেশ টেস্টি হয় কিন্তু। আর ফেরার সময় বেশ আইসক্রিম পার্লারটা চোখে পড়লো, আর আইসক্রিম খাবো না এটা তো আর হতে পারে না। বেশ সুন্দর টপিংস নিয়ে নিলাম, তার উপরে বাড়ি ফিরে এরকম সুন্দর ডিনার করলাম। চলো টাটা বাই।